স্টুয়ের মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। শ্রাবণ সেই দিকেই তাকিয়ে আছে। সেদিন ওদের দুজনারই ভাগ্যের চাকা ঘুরেছিল। একজন মাটি থেকে এক মুহূর্তে অনেক উঁচুতে উঠে গিয়েছিল, আর একজন মাটিতে থেকে বারবার চেষ্টা করে গেছে সেই উচ্চতা ছোঁয়ার, কিন্তু ব্যর্থ হয়েছিল। হঠাৎ শ্রাবণের মনে পড়ে গেল স্টুতে নুন দেওয়া হয়নি। আজকাল যেন সব ভুলে ভুলে যাচ্ছে। অবশ্য বয়সটাও তো আর কম হলো না। মানুষের মস্তিষ্ক বড়ই অদ্ভুত। যা মানুষ ভুলতে চায় তাকেই জীবন্ত করে রাখে, আর যা জীবন্ত রাখতে চায় তাকে ভুলিয়ে দেয়। সেদিন প্রদ্যুৎবাবু তার পরবর্তী সিনেমার নায়কের জন্য কুমারেরই নাম নিয়েছিলেন। কুমারের অভিনয় ছুঁয়ে গেছিল তার মন। আজকের মতো করে সেদিনও স্টু বানিয়েছিল শ্রাবণ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার এসেছি আমাদের রঙ্গমঞ্চের তৃতীয় পর্ব নিয়ে। বেশি দেরি না করে শুরু করব আজকের গল্প। গল্প পাঠে আমি শুভজিৎ, লেখক অভিষেক, আর আপনারা শুনছেন সমপ্রেমী গল্প। প্রদ্যুৎবাবুর বড় গাড়িতে উঠে পড়ল কুমার। শ্রাবণ দূর থেকে দেখল। আজ তার বড়ই আনন্দের দিন। মঞ্চে যখন প্রদ্যুৎবাবু কুমারের নাম নিলেন, তখন সবথেকে জোরে হাততালি শ্রাবণ দিয়েছিল। ও জানতো কুমার একদিন উচ্চতার চরম শিখরে পৌঁছবে। তারপর প্রদ্যুৎবাবু কুমারকে নিয়ে গাড়িতে উঠে চলে গেলেন তার বাড়ি। ওখানেই নাকি পরবর্তী সিনেমার জন্য কথাবার্তা হবে। শ্রাবণের ব্যাগে থাকা স্টুটা ও বাড়ি ফিরিয়ে নিয়ে গেল। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। সেদিনের পর কুমার আর শ্রাবণের দেখা হয়নি। শ্রাবণ ভাবল, সেদিন তো কুমারকে স্টু খাওয়ানো হয়নি, আজ একটু বানিয়ে ওর বাড়ি নিয়ে যাবে। ও নিশ্চয়ই তো বাড়িতেই থাকবে, তাহলে খাওয়াতে পারবে সে। যেমন ভাবনা তেমন কাজ। নিজে হাতে স্টু বানালো শ্রাবণ। তারপর বেরিয়ে পড়ল কুমারের বাড়ির উদ্দেশ্যে। কুমারের বাড়ির সামনে এসে বুঝতে পারল ও ভুল দিনে চলে এসেছে। একটা গাড়ি দাঁড়িয়ে দরজার সামনে। গাড়িটাকে পাশ কাটিয়ে ভেতরে এলো। দরজাটা খোলাই ছিল। শ্রাবণ ভেতরে ঢুকতেই কুমারের মাকে দেখতে পেল। শ্রাবণ ওর মায়ের দিকে এগিয়ে এলো। কেমন আছেন? ভালো আছি। তুমি কি কুমারের সাথে দেখা করতে এসেছ?
হ্যাঁ, আসলে ও তো স্টু ভালোবাসে, তাই ওর জন্য নিয়ে এলাম একটু। আর সেদিনের পর দেখাও হয়নি ওর সাথে। তোমার বন্ধু কি আর আগের মতো আছে? সে এখন অনেক ব্যস্ত, তবে তুমি এসেছো, ও নিশ্চয়ই খুশি হবে। আজ ওই সিনেমায় ওখান থেকে লোক এসেছে, কি একটা অনুষ্ঠান আছে, ওকে যেতে হবে। বলতে বলতেই কুমার ঘর থেকে বেরোলো, পেছনে অন্য আরেকটি লোক। আজ কুমার একটা কালো রঙের প্যান্ট আর সাদা শার্ট পরেছে, উপরে কালো রঙের একটা কোট, সাথে কালো রঙের জুতো। একেবারে ইংলিশ সিনেমার নায়কদের মতো লাগছে। এভাবে কোনোদিনই শ্রাবণ কুমারকে দেখেনি। শ্রাবণ অপলক চোখে তাকিয়ে রইল তার স্বপ্নের রাজপুত্রের দিকে। কুমার তার সামনে দিয়ে হেঁটে চলে গেল। শ্রাবণ জিজ্ঞেস করতেই যাচ্ছিল তার কুশল, কিন্তু সে এমনভাবে চলে গেল যেন শ্রাবণকে দেখতেই পায়নি। তারপর মাকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে বসলো। শ্রাবণও একটু দৌড়ে গাড়িটার দিকে এগিয়ে গেল। ভাবলো কুমার বোধ হয় ওকে দেখতে পায়নি, কিন্তু কুমার ওর দিকে তাকালোও না। গাড়িটা একটা হর্ন দিয়ে রাস্তার ধুলো উড়িয়ে চলে গেল। শ্রাবণের খুব কষ্ট হলো, তাকিয়ে রইল যতক্ষণ রাস্তায় গাড়িটা দেখা যাচ্ছিল। তারপর গাড়িটা দূরে মিলিয়ে গেল। শ্রাবণের খুব কষ্ট হলো, চোখ দিয়ে নেমে এলো অশ্রুধারা। তারপর নিজেকে বোঝালো সে, হয়তো কুমার সত্যিই ওকে দেখতে পায়নি, না হলে কেন কুমার ওর সাথে কথা বলবে না। এরপর আরো পনেরো দিন কেটে গেল। শ্রাবণ আজ খুব সুন্দর করে তৈরি হলো। ইচ্ছে প্রথমে কুমারের বাড়ি যাবে, তারপর ওরা কোথাও একটু ঘুরতে যাবে, একটা শান্ত পরিবেশে বসে কুমারের এই নতুন অধ্যায়ের গল্প শুনবে সে। আজ ন্যাশনাল ছুটির দিন, কুমারের আজ কোনো কাজ থাকবে না আশা করি। আয়নায় নিজেকে ভালো করে দেখল। যত যাই হোক এখনো সিনেমার নায়কের প্রেমিক। কুমারের বাড়ির সামনে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলল শ্রাবণ। আজ আর বাড়ির সামনে অন্তত গাড়ি দাঁড়িয়ে নেই। দরজায় নক করতেই কুমারের মা একগাল হাসি নিয়ে দরজা খুললেন। শ্রাবণও হেসে বললেন, কেমন আছেন? ভালো, তুমি কেমন আছো? ভালোই। আপনার ছেলে আছে বাড়িতে? হ্যাঁ, আজ তো ওর ছুটি, সারাদিনই বাড়িতে। অনেকদিন কথা হয়নি, দেখা হয়নি, তাই চলে এলাম। ভালোই করেছো, দাঁড়াও ওকে ডাকি।
কুমারের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। ওর মা দরজায় টোকা দিলেন। কুমার ভেতর থেকে বলল, বলো, কিছু দরকার? দেখ, তোর বন্ধু শ্রাবণ এসেছে, বলছে তোর সাথে নাকি অনেকদিন দেখা হয়নি, তাই তোকে নিয়ে বেরোবে। কিছুক্ষণ কোনো উত্তর নেই। তারপর ভেতর থেকে দরজা না খুলেই কুমার বলল, ওকে বলো আমার ইচ্ছে করছে না, ও একাই যেন ঘুরে আসে। আচ্ছা, তুই একবার দরজা খুলে দেখা করে নে, ছেলেটা এসেছে, তোর সাথে দেখা হয়নি কতদিন বলছে। আমার শরীরটা ঠিক নেই মা, কারোর সাথে দেখা করতে ভালো লাগছে না একদম। তারপর বোধহয় আরো কিছু বলছিল কুমার, কিন্তু সে কথা শ্রাবণের আর কানে ঢোকেনি। ও আর এক মুহূর্ত দেরি না করেই কুমারের বাড়ি থেকে বেরিয়ে আসে। সব স্বপ্ন যেন ভেঙে গুড়িয়ে গেল। নির্জন একটা জায়গায় এসে শ্রাবণ অঝোরে কাঁদে। ও কিছুতেই কুমারের সাথে এই দূরত্ব মেনে নিতে পারছে না। ও যে কুমারকে ভালোবাসে, আর এতদিন কুমারও তো ওর সাথে দিব্যি সময় কাটিয়েছে, তবে আজ কেন এই দূরত্ব? হাজার প্রশ্ন করেও কিছুতেই উত্তর খুঁজে পাচ্ছে না। এমন সময় মেঘ ঘনিয়ে বৃষ্টি এলো, ভিজিয়ে দিল শ্রাবণকে। যে শ্রাবণ বৃষ্টিতে ভিজতে এত পছন্দ করে, আজ তার কাছে বৃষ্টিকে সবচেয়ে খারাপ বলে মনে হচ্ছে। কেন সেদিন বৃষ্টি হয়েছিল? কেন সেদিন দেখা হয়েছিল ওদের দুজনার? বৃষ্টির জলের সাথে শ্রাবণের চোখের জল মিশিয়ে যাচ্ছিল। স্টুটা গ্যাস থেকে নামিয়ে উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিল। এখনো রাতের খাবার খাওয়ার সময় হয়নি, এই সময়টা একটু সারাদিনের খবর নেওয়ার। টিভি চালিয়ে নিউজ চ্যানেলটা চালিয়ে দিল। অভ্যেসটা অনেক পুরনো, যখন রেডিও ছিল তখন থেকেই এই অভ্যেসটা। রাতে রেডিওতে আকাশবাণীতে শোনাতো সারাদিনের খবর। বাবার পাশে বসে শ্রাবণ শুনতো সারাদিনের খবর। তেমনই একদিন শুনছিল খবর। হঠাৎ রেডিওতে খবরে বলতে লাগলো, ইতিমধ্যে শুরু হতে চলেছে স্বনামধন্য পরিচালক প্রদ্যুৎ বসুর নতুন সিনেমার শুটিং। এই সিনেমার মাধ্যমে সিনেমার জগতে পদার্পণ করতে চলেছেন নবাগতা নায়ক এবং পরিচালকের কন্যা নবাগতা নায়িকা রজনী বসু।
এই নতুন সিনেমার গল্প যে সিনেমার জগতে আলোড়ন ফেলে দেবে তা বলার অপেক্ষা রাখে না। সবার তরফ থেকে শুভকামনা রইল সিনেমার পুরো টিমকে। শ্রাবণ বুঝতে পারল কুমারের সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। মনে মনে ভাবল, অনেক প্রশ্নের উত্তর সে পায়নি, তাই একদিন সে স্টুডিওতে যাবে কুমারের সাথে দেখা করতে এবং কুমারের থেকে উত্তর চাইবে। হয়তো সত্যিই সেদিন ওর শরীর খারাপ ছিল। সেদিনের পর প্রায় মাসখানেক কেটে গেছে, ওদের কোনো রকম যোগাযোগ হয়নি। একদিন বাড়ি থেকে বেরিয়ে শ্রাবণ চলে গেল সোজা শুটিং স্টুডিওতে। দরজা দিয়ে ঢুকে একটু এদিক ওদিক দেখতে লাগলো, চোখ খুঁজতে লাগলো এত লোকের মাঝেও শুধুই কুমারকে। এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ দেখতে পেল কুমার আর একজন নারী এক কোণে দাঁড়িয়ে একটা ডাব হাতে একসাথে দুটি স্ট্র দিয়ে ডাবের জল খাচ্ছে। শ্রাবণ প্রথমে ভাবলো শুটিং হচ্ছে বোধহয়, কিন্তু পরে বুঝলো সেটাই বাস্তবতা। শ্রাবণের হাত পা অবশ হয়ে আসছে, কি যেন ওকে একটা অদৃশ্য নাগপাশে বেঁধে রেখেছে। তারপর কোনো রকমে ও কুমারের দিকে এগিয়ে এলো। কুমারের সামনে যেতেই কুমার একটু হচকচিয়ে গেল, তারপর সামলে নিয়ে বলল, what a surprise শ্রাবণ, কেমন আছো? শ্রাবণ কি উত্তর দেবে বুঝে পেল না। কুমারের চোখের দিকে তাকিয়ে রইল। কুমার আবার বলল, meet my co actress Rajani. Rajani, he is my friend Shraban. Rajani হাইয়ের ভঙ্গিতে হাত নেড়ে বলল, hi, nice to meet you Shraban. Okay listen, you talk to your friend, I am coming. Okay, take rest, you have been working from long time. Shraban অবাক হয়ে দেখছিল কত বদলে গেছে কুমার। তখন থেকে ফটর ফটর করে ইংরেজি বলেই চলেছে। কত পরিবর্তন হয়ে গেছে ওর নিজের, ওর জামা প্যান্ট পরার স্টাইলেও পরিবর্তন এসেছে কত। কুমার শ্রাবণকে নিয়ে শুটিং ফ্লোরের বাইরে চলে এলো। শ্রাবণের চোখে তখন বিন্দু বিন্দু অশ্রু। কুমার শ্রাবণের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, কাঁদছো কেন? তুমি জানো না কেন কাঁদছি আমি? দেখা হয়নি তাই। আরে আমি সত্যি খুব বিজি ছিলাম। তা নয়।
কুমার, আমার দিকে তাকাও, সত্যি কি বোঝো না, নাকি বুঝেও না বুঝে থাকতে চাও? কি বলতে চাইছো তুমি? আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। I love you Kumar, বলেই শ্রাবণ কুমারকে জড়িয়ে ধরল। আজকের গল্পটা এখানেই শেষ। কেমন লাগছে আপনাদের এই পর্ব? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের গল্পে। অবশ্যই ভুলবেন না দেখতে পরের পর্ব, এরপরে কি হতে চলেছে তাদের জীবনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের শুক্রবার।